আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Helping phase of e monitoring এর মডারেটর জনাব সীমা বেগম, সহকারী শিক্ষক, মেহেন্দিগঞ্জ, বরিশাল, উনি বেসলাইন মূল্যায়ন পরবর্তী শিখন ঘাটতি দূরকরণে একটি পরিকল্পনা প্রদান করেছেন। তো পরিকল্পনাটি এখন আমি আপনাদের সাথে মোটামুটি শেয়ার করব, যেটা helping phase of e monitoring Facebook পেজে আপলোড করা হয়েছে। তো সেখানে কতগুলো কলাম করে দেওয়া হয়েছে: Problem area, learning gaps, necessary time, steps to overcome learning gaps এবং মেথড, কোন পদ্ধতিতে আপনি করবেন, কাজটা করবেন। প্রবলেম এরিয়াতে হচ্ছে প্রথম ইন্ট্রোডিউস ইউরসেলফ, শিক্ষার্থীদের এই সমস্যাটা, তো এই সমস্যাটাতে লার্নিং গ্যাপস, সেটা সে যা লার্নিং গ্যাপস রয়েছে শিখতে পারে নাই। Can not introduce himself herself, can not talk about himself herself in English, অর্থাৎ নিজ সম্পর্কে সে বলতে পারে নাই। আমরা জানি পঞ্চম শ্রেণীর যে বেসলাইন টুলস ছিল, মূল্যায়নের প্রথম প্রশ্নটা ছিল ইন্ট্রোডিউস ইউরসেলফ সম্পর্কে, সে এটা বলতে পারে না, এটা তার গ্যাপস হচ্ছে। তো নেসেসারি টাইম, এটা এভরিডে, প্রত্যেক দিন এই কাজটা আমি প্রত্যেক দিন করব তো উন্নয়নের জন্য। Step to overcome to learning gaps, এটা কিভাবে করব? At the beginning or in the lesson, লেসনের শুরুতে অর্থাৎ পাঠের শুরুতে অথবা শেষে আমি এই কাজটা করতে পারি, মূল পাঠের শেষে বা শুরুতে। I will teach one sentence related to self introduction, আমি আত্মপরিচয় সম্পর্কিত একটি বাক্য মূলত শিক্ষার্থীদেরকে শেখাবো, ছোট ছোট করে একটা একটি বাক্য। তারপর I will conduct practice session where student introduce themselves to their classmate in English. এরপর একটা অনুশীলন সেশন পরিচালনা করব, সেখানে শিক্ষার্থীরা তাদের সহপাঠীদের সাথে ইংরেজিতে পরিচয় দিবে, ইংরেজিতে কথা বলবে। তবে এক্ষেত্রে আমি আরো একটা কাজ করতে পারি, একটা স্ট্রাকচার দাঁড় করিয়ে দেবো। যখন আমি স্ট্রাকচার দাঁড় করিয়ে দেবো তখন শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে ইন্ট্রোডিউস করতে পারবে, যেমন I am Sima, I am student, I read in class 5, I am 10 years old, এভাবে দিলে তারা কাজটা করতে পারবে। এই কাজটা কোন মেথডে করব? কন্ডাক্ট পেয়ার ওয়ার্ক, অর্থাৎ পরস্পরের মধ্যে দুজনের মধ্যে পেয়ার ওয়ার্ক করবে with the help of advance student, এতে অতি উত্তম শিক্ষার্থীরা তাদেরকে সহযোগিতা করবে। তাহলে এভাবে আমি কি করব, আমার ইন্ট্রোডিউস ইউরসেলফটা আমি ওভারকাম করব। হ্যাঁ, এরপরে read aloud text, read aloud text আমরা কিভাবে করব? শিক্ষার্থীদের ঘাটতি কোথায়? লার্নিং ঘাটতি, can not recognize all the English letters, তারা ইংরেজি লেটারগুলা চিনতে পারে না। Can not read different word, তারা আলাদা আলাদা ওয়ার্ডগুলা, শব্দগুলা চিনতে পারে না। Can not read English fluently, তারা সাবলীলভাবে ইংরেজি পড়তে পারে না। Can not identify the letters V, D, P, Q, M, N, তারা স্মল লেটার ভি, ডি এর মধ্যে পার্থক্য করতে পারে না, পি, কিউ এর মধ্যে পার্থক্য করে না, এম, এন এর মধ্যে পার্থক্য করতে পারে না। তো এই কাজটা নেসেসারি টাইম কখন? Can not recognize all the English letter, আমি ক্যাপিটাল লেটার, স্মল লেটারগুলো শেখানোর জন্য 4টা দিন বরাদ্দ করব। তারপরে যাই এই কাজের জন্য আমি 10 দিন। তারপরে যাই অ্যাজ পার রিকোয়ারমেন্ট, এটা আমি প্রয়োজনীয়, আমার যেরকম প্রয়োজন হয় প্রয়োজন অনুযায়ী আসলে কাজটা করবো 6 ডে। হ্যাঁ, এরপরে can not recognize all the English letter, এটার জন্য কি করব? At the end of the class to I will teach small and capital letters with letter cards. আমি at the end of the class, ক্লাসের শেষে I will teach small letter and capital letter, small letter এবং ক্যাপিটাল লেটারগুলো কি করব? লেটার কার্ডস এর মাধ্যমে শিক্ষার্থীদেরকে শেখাবো। First I will teach two letter words, then three letter words, both reading and writing practice. এটা হচ্ছে can not read the different word. ওয়ার্ডের জন্য আমি প্রথমে I will teach two letter, প্রথমত আমি দুই লেটার মানে দুই বর্ণের শব্দ শিখাবো, তারপর words, then three letters words, তারপর তিন বর্ণের শব্দ শিখাবো। Both reading R writing with practice, দোনোটা আমি কি করব? তাদেরকে প্র্যাকটিস করাবো। এই ক্ষেত্রে ছোট ছোট যেমন I am Sima, I am student, এভাবে ছোট ছোট বাক্য দিয়ে আমি তাদেরকে প্র্যাকটিস করাবো। তারপরে যা হচ্ছে কি, এই যে after learning words I will teach short and simple sentence. আমি তারা শব্দ শেখার পর কি কি করব? ছোট ছোট বাক্য তৈরি করব। সেটা হচ্ছে I am student, sit down, stand up, stop, it is, অর্থাৎ নির্দেশনামূলক আর কি ইনস্ট্রাকশন গুলো আমি তাদেরকে শেখাবো। এরপর I will recognize student to come school regularly, আমি শিক্ষার্থীদেরকে নিয়মিত স্কুলে আসার জন্য উৎসাহিত করব। And to study the occasionally reward them, আমি এটার জন্য মাঝে মাঝে তাদেরকে কি করব? পুরস্কৃত করব, তাদেরকে উৎসাহ দেব পুরস্কার দিয়ে। Each day I sing one letter in their book, তারা তাদের নোট খাতা আলাদাভাবে রাখবে, নোট খাতা রাখতে বলবো। এই কাজগুলো কেসিং কিভাবে করবো? মিসিং লেটার গেম, লেটার সেখানে তো মিসিং লেটার মানে আমি লেটার একটা লিখলাম, আর একটা খালি রাখলাম, আর একটা লিখলাম বা দুইটা খালি রাখলাম, এভাবে আমি ঘর করে করে শেখাবো। টাচ the card, আমি কতগুলো লেটার কার্ড রাখবো সামনে, এটা সে টাচ করবে, এটা কোন লেটার হাত দিয়ে স্পর্শ করবে, কোন লেটার সে তুলবে। Game touch and board game, bingo game, খুব মজার একটা গেম হচ্ছে বিঙ্গো গেম, বিঙ্গো গেম দিয়ে করব।
যারা ইংলিশ অ্যানেকশন করেছেন তারা বিঙ্গো গেমটা জানেন। Use letter card, use word card to inspire to award. যারা পারবে তাদেরকে উৎসাহিত করবে এবং পুরস্কার দেবে। এইভাবে আমি তাদেরকে এই যে রিড অ্যালাউড টেক্সটের শিখন ঘাটতি দূর করব। এরপরে যায় আসেন, এখানে আরো একটা বিষয় শিখা রিড অ্যালাউড টেক্সটের, I will try to guide the student step by step. আমি শিক্ষার্থীদেরকে স্টেপ বাই স্টেপ গাইড করব। I will teach one word each day by day spelling out. তাদেরকে প্রতিদিন একটা একটা করে শব্দ বানান করে শেখাবো। I will give extra time to weaker student. যারা দুর্বল স্টুডেন্ট তাদেরকে আমি আমার গ্যাপ টাইমে আমার নির্দিষ্ট 4টা 5টা 6টা ক্লাসের পরে যদি অতিরিক্ত ক্লাস থাকে সেক্ষেত্রে আমি তাদেরকে দুর্বল শিক্ষার্থীদেরকে আলাদা টেক কেয়ার করবো। এটা কিভাবে করবো? চেন ড্রিল। আর চেন ড্রিল যেটা একদম সহজ, আপনি একজনের পর একজনটা করবে। ইউজ ওয়ার্ড কার্ড, কতগুলো কার্ড তৈরি করে নেবেন, এই কার্ড দিয়ে আপনি তাদেরকে এটা শিখাতে পারবেন। এরপরে reading with under student along with answering and the question, এখানে হচ্ছে তার প্রবলেম এরিয়া। লার্নিং গ্যাপস হচ্ছে কি, don't know the Bengali meaning in English word, ইংরেজিতে সে বাংলা অর্থ বলতে পারে না। Don't understand the WH question and can not use the properly, WH question পারে না এবং এটা প্রপারলি ব্যবহারও করতে পারে না। তো এটার জন্য নেসেসারি টাইম হচ্ছে কি প্রতিদিন করব, আর WH কোশ্চেনের জন্য 8টা দিন। কতগুলো WH question আছে, যেমন হু, what, where, which, এগুলা একটা জন্য এক একটা দিন আমি নেব। তো এটাকে কিভাবে এটা সলভ করব বা ওভারকাম করব? Each day I will teach meaning of one word from the lesson, how to make sentence with them. আমি শিক্ষার্থীদেরকে কি করব, ইচ ডে প্রতিদিন I will teach meaning of the word from the lesson, lesson থেকে আমি শব্দগুলা শেখাবো। And how to make sentence with it, এবং এটা দিয়ে কিভাবে বাক্য তৈরি করতে হয় সেটা আমি তাদেরকে শেখাবো। এটা কাজ করার জন্য বিঙ্গো গেম আমি ব্যবহার করব। I will request the student to keep separate notebook for writing vocabulary. এই যে ভোকাবুলারির জন্য, শব্দ ভান্ডারের জন্য আমি শিক্ষার্থীদের আলাদা একটা নোট খাতা বা অনুশীলন খাতা রাখতে বলবো। এটা গ্রুপ ওয়ার্কের মাধ্যমে করব। এরপরে I will teach one WH question each day, ওই যে প্রতিদিন একটা করে, যেমন হু দিয়ে একদিন, হোয়াট দিয়ে একদিন, হোয়ার দিয়ে একদিন, হুইচ দিয়ে একদিন, এভাবে আমি কাজ করবো। এগুলো পেয়ার ওয়ার্কের মাধ্যমে করব। এরপরে name of the 12 months, শিক্ষার্থীরা 12 মাসের নাম পারে না, এটাই তাদের সমস্যা। Can not say correctly and write the names of the 12 months in English, তারা ইংরেজিতে সঠিকভাবে 12 মাসের নাম বলতে পারে না, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। এটার জন্য আমি 4 দিন ভাগ করব। 4 দিন ভাগ করে আমি কি করব, at the end of the lesson, লেসনের শেষে I will teach them to read and write the names of the 4 months, আমার 4 মাসের নাম শেখাবো। তো by breaking them into the syllable, এটাকে সিলেবলটা ভেঙে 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 ট্রাইসিলেবল, মনোসিলেবল, পলিসিলেবল, এভাবে ভেঙে ভেঙে আমি তাদেরকে শেখাবো। তো আমি 3 যদি 4 মাসের শিখাই তাহলে আমার 3 দিন আরেকদিন প্র্যাকটিসের জন্য, তাহলে হয়ে যাবে আমার 12 মাসের নাম শেখানো। First the clap game, bingo game, এটা বিঙ্গো গেম বা ক্ল্যাপ গেমের মাধ্যমে করতে পারে। এর সাথে সাথে শিক্ষক হিসেবে আপনি আপনার নিজে যে কোনো মেথডও অ্যাপ্লাই করতে পারেন, আমি মনে করি আর কি। মেকিং সেন্টেন্স, হ্যাঁ, বাক্য তৈরি। Due to limit vocabulary, তাদের ভোকাবুলারিটা খুবই সীমিত, অর্থাৎ শব্দভাণ্ডারটা খুবই সীমিত। The students don't understand the meaning of Bengali, তাই তারা বাংলা শব্দ বুঝতে পারে না। And can not form sentence based on the meaning. Bangla শব্দ বুঝতে না পারার কারণে অর্থের উপর ভিত্তি করে তারা বাক্য গঠনও করতে পারে না। তো এই কাজটা নেসেসারি টাইম কি করবো, প্রতিদিন আমি এই কাজটা করবো একটু একটু করে আমার লেসন থেকে। I will teach the word meaning related to the lesson and provide practice in the applying them the context. তারা বাক্য গঠনের সঠিক নিয়ম জানে না, এই কারণে আমি কি করব, পাঠের সাথে সম্পর্কিত শব্দগুলো শেখাবো এবং প্রেক্ষাপট অনুযায়ী সেগুলোর অনুশীলন প্রদান করব। তারপর এখানে আছে কি লার্নিং গ্যাপসে, then do not know the correct rules of sentence formation and have time a little understanding of the grammar. তারা বাক্য গঠনের সঠিক নিয়ম ভালোভাবে জানে না এবং ব্যাকরণ তথা গ্রামার সম্পর্কে তাদের ধারণা খুব কম, তাই তারা কোনো কিছু বুঝতে পারে না। এই কাজটা আমি এভরি থার্সডে, প্রতি বৃহস্পতিবারে করতে পারি। প্রতি বৃহস্পতিবারে আমি তাদের গ্রামারের উন্নতির জন্য কাজটা করব। এটা কিভাবে করবো? I will encouraging student to use short English sentence while speaking with the teacher and classmate. আমি শিক্ষার্থীদেরকে তাদের অন্য শিক্ষক বা বাড়িতে বা সহপাঠীদের সাথে কথা বলার জন্য ছোট ছোট ইংরেজিতে কথা বলার জন্য তাদেরকে উৎসাহিত করব। Every Thursday I will teach the basic concept of grammar. প্রতি বৃহস্পতিবারে গ্রামারের বেসিক কনসেপ্টগুলা তাদেরকে নিয়ে আলোচনা করব। এটা কি করব? ওই যে কনভারসেশনের মাধ্যমে, পেয়ার ওয়ার্কের মাধ্যমে, গ্রুপ ওয়ার্কের মাধ্যমে এবং বার গেমের মাধ্যমে কাজগুলো করব। এরপরে সর্বশেষ হচ্ছে কি আমাদের activities in free time, 5 sentence. ওই যে যেটা ফ্রি টাইম, লিজুর টাইম, যেটা শেষে একটা 5 সেন্টেন্স, এটার লার্নিং গ্যাপস হচ্ছে তার কি can not make sentence, সে কি পারে না, can not make English sentence, ইংরেজিতে বাক্য তৈরি করতে পারে না, can not write the correct form of number, person and verb, অর্থাৎ গ্রামারের নাম্বার, পারসন এবং ভার্ব এগুলা পারে না। এই কাজগুলা তো ইংলিশ সেন্টেন্স তৈরি করার জন্য প্রতি এভরি থার্সডেতে আমি কাজ করব এবং ওই যে নাম্বার পার্সনের জন্য যেটা গ্রামার, এটার জন্য প্রতি এভরি সানডেতে কাজ করব। তো এটা কিভাবে করব? Step the overcome learning gaps. I will teach the basic topic of the grammar. গ্রামারের বেসিক টপিকগুলো পেয়ার ওয়ার্কের মাধ্যমে আলোচনা করব। I will encouraging students to speak in English about their daily activities. তারা সকালে কিভাবে ঘুম থেকে উঠে, ঘুম থেকে উঠার পরে কি করে, তারপর কি করে, এগুলো আমি তাদেরকে ইংরেজিতে বলার জন্য উৎসাহিত করব। কাজটা করবো সেন্ডিলের মাধ্যমে। I will ask them to practice writing 5 sentences about their free time activities in their handwork notebook. তাদের যে নোটবুক আছে, তাদের যে খাতা আছে, সেই খাতাতে আমি তাদেরকে 5টা বাক্য তাদের ফ্রি টাইম, লিজুর টাইম সম্পর্কে লিখতে বলবো। আর এই কাজটা সে হোমওয়ার্ক হিসাবে দেব। তো যাই হোক, ধন্যবাদ। এটা সীমা ম্যাডাম শেয়ার করেছে, আমি আপনাদেরকে মোটামুটি ব্যাখ্যা করে বুঝিয়ে দিয়েছি। ধন্যবাদ সীমা ম্যাডামকে, ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।